আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Expert Holiday 365 এর পক্ষ থেকে সকলকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা আমাদের চ্যানেলটি নিয়মিত ফলো করেন তারা জানেন যে ভিজিট ভিসা রিলেটেড সকল ধরনের ফাইল প্রসেসিং এর কাজ আমরা অত্যন্ত যত্ন সহকারে করে থাকি এবং এই রিলেটেড আপনাদের যত প্রশ্ন বা কনফিউশন থাকে সেগুলো দূর করার জন্য একটু সাজেশন বা মতামত দিয়ে থাকি। সো আজকের আলোচনাও বেসিক্যালি এ নিয়েই। আপনারা অনেকেই Netherlands নিয়ে বর্তমানে জানতে চাচ্ছে যে নেদারল্যান্ডের বর্তমান অবস্থাটা কি, বা অনেকের নেদারল্যান্ডের রিফিউজ আসছে কিছু কারণে। সো এগুলো নিয়ে আজকের আলোচনা। সো আপনারা যারা নেদারল্যান্ডে অ্যাপ্লাই করতে চান তাদের প্রতি আমার সাজেশন থাকবে যে আপনারা অবশ্যই নেদারল্যান্ডের জন্য বর্তমানে অ্যাপ্লাই করে ফেলুন, কজ নেদারল্যান্ডের ভিসা রেশিও বর্তমানে সেনজেনের মধ্যে সব থেকে বেশি। সো এটা গেল একটা কথা। আর যারা অ্যাপ্লাই করেছিলেন বা আপনাদের রিফিউজাল এসেছে, রিফিউজালের কারণটা হচ্ছে গিয়া আপনার পারপাস অফ ট্রাভেলটা ক্লিয়ার না। সো আপনার এই জিনিসটার জন্য রিফিউজাল এসে থাকে, তাহলে আপনাকে বলবো যে আপনি অবশ্যই আপনার পারপাস অফ ট্রাভেলটা ক্লিয়ার করে আবার আবেদন করতে পারেন। এটা এখন কিভাবে ক্লিয়ার করবেন? আপনি অবশ্যই পারপাস অফ ট্রাভেলের সাথে আপনার ট্রাভেল আইটেনারি দিতে হবে। আপনার একটা প্রপার ট্রাভেল আইটেনারি যদি আপনি দেন, মানে আপনার পুরো ট্যুরটার প্ল্যান যদি ওখানে ডেট ওয়াইজ মেনশন করে দেন, তাহলে কিন্তু আপনার রিফিউজাল আসবে না এই কারণে। কারণ হয়তো আপনি আপনার ট্রাভেল আইটেনারিটা যথেষ্ট সুন্দর করে বা আপনার ডেট ওয়াইজ বা ডিটেইলড একটা ট্রাভেল আইটেনারি তখন সাবমিট করেনি দেখেই আপনার রিফিউজাল চলে এসেছিল। সো আপনাকে যে জিনিসটি করতে হবে, আপনার শুরুতেই অ্যাপ্লিকেশন সাবমিটের পূর্বেই আপনাকে আপনার একটা প্রপার ট্রাভেল প্ল্যান করতে হবে। এখন সেটা আপনি কীভাবে করবেন? আপনি শুরুতেই হচ্ছে কি আপনার ডেট, কোন ডেট থেকে কোন ডেটে ওই কান্ট্রি ভিজিট করবেন, কোন কোন সিটি ভিজিট করবেন, সেগুলো ডিসাইড করে নেবেন এবং ওই ওয়াইজ আপনি আপনার ট্রাভেল প্ল্যানটা সাজাবেন। এখন আপনি কোন ডেটে কোন সিটিতে ঘুরতে যাবেন সেই প্ল্যানটা আপনাকে করতে হবে। সো কেন করতে হবে? Because আপনি যদি ডিটেলড একটা ট্রাভেল প্ল্যান না দেন তাহলে কিন্তু তাদের কাছে আপনার ট্রাভেলটা বা আপনার যে ভিসা যে করতে চাচ্ছেন সেই আবেদনটা তাদের কাছে গ্রহণযোগ্যতা পাবে না। সো সেক্ষেত্রে আপনি যে জিনিসটা করবেন, আপনি ডেট ওয়াইজ কখন কোন সিটিতে, ওই সিটিতে কি কি উল্লেখযোগ্য ট্যুরিস্ট প্লেসেস আছে, কি আর কি আপনি ভিজিট করতে চান সেগুলো আপনি উল্লেখ করে দিবেন ডেট ওয়াইজ, এই ডেটে ওই প্লেসে যাবেন। সো এই জিনিসটা মেনশন থাকতে হবে। সো আবার এমন করবেন না যে এমন সব হিস্ট্রিক্যাল প্লেস বা ট্যুরিস্ট প্লেস দিবেন যেসব প্লেসেস একদিনে ভিজিট করা সম্ভব না, বা আপনার এই জিনিসটা মাথায় রাখতে হবে যেন ওই প্লেসেসগুলো কাছেই থাকে। সো সেক্ষেত্রে আপনি জিনিসটা করবেন, আপনি আপনার হোটেল বুকিংটা যেই সিটিতে দিবেন ওই সিটির আশেপাশে যে ট্যুরিস্ট প্লেসেসগুলো আছে ওগুলোই আপনি আপনার ট্রাভেল আইটেনারিতে ইনক্লুড করবেন এবং অবশ্যই আপনি আপনার রিটার্ন ডেটটা তাদের কাছে মেনশন করে দিবেন যে আপনি এই ডেটে আবার দেশে ব্যাক করছেন এবং এর জন্য সাপোর্টিং যে যে ডকুমেন্টস দরকার সেগুলো আপনি অবশ্যই তাদের সাবমিট করবেন। সো এই জিনিসটা যদি আপনি সাবমিট করেন তাহলে কিন্তু আপনার পারপাস অফ ট্রাভেলটা ক্লিয়ার হয়ে যায়। Because একটা ট্রাভেল আইটেনারি পারে আপনার পারপাস অফ ট্রাভেলটা আপনি কেন এবং কি কি করবেন তাদের দেশে গিয়ে এটা তাদের কাছে তুলে ধরতে। সো আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আপনারা যদি একটা প্রপার ট্রাভেল প্ল্যান করে আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট করেন তাহলে কিন্তু আপনার visa purpose of travel is not clear এই টাইপের বা আপনার পারপাস অফ ট্রাভেল তাদের কাছে স্যাটিসফ্যাক্টরি নয়, এই ধরনের কোনো রিজন দেখিয়ে আপনার ভিসাটা রিফিউজ হবে না। সো এই জিনিসগুলো মাথায় রাখতে হবে এবং অন্যান্য যেসব ডকুমেন্টস আপনার সাবমিট করতে হয় ওগুলো যথেষ্ট যত্ন সহকারে সাবমিট করতে হবে, কেননা ওগুলোর জন্য ভিসা রিফিউজ হয়ে যেতে পারে। সো আপনার বেসিক্যালি জিনিসটি করতে হবে সব ডকুমেন্টসগুলোই প্রপারলি প্রসেস করে দেন সাবমিট করতে হবে। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। সো ভিসা সংক্রান্ত অন্যান্য যে কোনো তথ্যের জন্য ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।